ক্রমবর্ধমান সাইবার জালিয়াতি রুখতে সাধারণ মানুষের মধ্যে সাইবার সচেতনতা বৃদ্ধি সবথেকে কার্যকরী উপায়। সেই উপলক্ষে পুরশুড়া থানার পক্ষ থেকে সদ্য সমাপ্ত বাসন্তী পূজা ও অন্নপূর্ণা পূজার মঞ্চ বেছে নেওয়া হয়। চিলাডাঙ্গি আমরা কজন ক্লাব এবং রসুলপুর বারোয়ারির উদ্যোগে আয়োজিত পুজোয় দুটি পৃথক সন্ধ্যায় দুটি সাইবার সচেতনতা শিবির আয়োজিত হয়।
কি সুন্দর হোটেলটা, জমিয়ে একটা সেলফি তুলে এক্ষুনি পোস্ট করি ফেসবুকে।
আমার সুন্দরী ওই হোটেলে উঠেছে, এবার শুধু ফলো করতে হবে।
কনফারেন্সটা বেশ ভালোই হলো, আশা করি এরা এবার থেকে সাবধান হবে। যাই, সমুদ্রের ধারে ঘুরে আসি।
এবার সমুদ্রের ধারে গিয়ে আরো ফটো তুলবো। উফ কি ভিড়, ওইদিকে ঝাউবনের দিকটা ফাঁকা পাবো, ভালো ফটো উঠবে।
ওই তো মেয়েটা একদম একা, ফলো করি।
কি ভিড় বাপরে, সব মানুষ এখানেই এসেছে।
এই যে সুন্দরী, আমি এসে গেছি, চলো তবে একটু মস্তি করা যাক।
কে আপনি, কি চান? বাঁচাও বাঁচাও, কে আছো?
কিছু একটা হয়েছে মনে হচ্ছে। Hello, police station.
আপনি ঠিক সময় না এসে পড়লে।
আসতেই পারে, হয়তো সে আপনাকে কল করে বললেন যে ভাই আমি বিপদে পড়েছি, আমার কিছু অর্থের প্রয়োজন, টাকার প্রয়োজন। আপনি হয়তো ফোনের ওপারে ব্যক্তিকে আছেন, সেটা ভেরিফাই না করে আপনার হয়তো গলাটা চেনা চেনা লাগলো, আপনি হিউজ পরিমাণে টাকা সেন্ড করে দিলেন, কিন্তু আপনি খেয়াল করলেন না উনি যার পরিচয় দিলেন সে কি সেই বটে যাকে আপনি মনে করছেন। এরকম অনেক ফ্রড বর্তমানে হয়ে থাকছে। এগুলো কিন্তু সবসময় আপনাদেরকে খেয়াল রাখতে হবে। হ্যাঁ, সাহায্যের প্রয়োজন সবারই, সাহায্য করাও দরকার, কিন্তু সাহায্য করার আগে অবশ্যই একবার ভেরিফাই করে নেবেন।
তা আপনাদের ক্ষেত্রেও সেটা হয় অনেক সময় যে ভেরিফাই না করে আমরা কিন্তু ভিডিও কলটা ধরে ফেলি, তখন দেখবেন অপর প্রান্তে একজন পুলিশ বসে আছে। তো সে কি বললো যে আপনার নামে একটা কেস হয়েছে আমাদের এই থানায়, একটা এফআইআর কপি দেখাবে। এফআইআর কপিটা দেখবেন হিন্দিতে লেখা বা ইংরেজিতে লেখা হলো এফআইআর কপি, যে কোনো কাগজকে আমরা এডিট করে আপনার নাম জুড়ে দিতে পারবো। এটা করা যায়, এটা প্রত্যেকেই পারবে এটা। দেখুন আপনার ফোনে একটা ওটিপি যাচ্ছে, ওটিপিটা আমাকে শীঘ্রই বলুন। এরকম ফ্রড অনেক হয়েছে। ওটিপিটা আপনি শীঘ্রই বলেছেন, দেখছেন আপনার অ্যাকাউন্ট আস্তে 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 ফাঁকা হয়ে গেছে। তা আরও কিছু আমি ভিডিও দেখ
অ্যাপসের লিঙ্ক শেয়ার করবেন না, বা ব্যাংকের কোনো তথ্য, যতই সিরিয়াস কাজ হোক না কেন, দুদিন দেরি হলে কোনো অসুবিধা হবে না। কিন্তু দেখুন এই স্ক্রিনে কি দেখলেন, এক ব্যক্তি কথায় বিশ্বাস করে তার ব্যাংকের তথ্য বা কোনো লিঙ্ক ক্লিক করলেন বা লিঙ্ক শেয়ার করলেন, দেখা যাচ্ছে সকালে ঘুম থেকে উঠে তার অ্যাকাউন্ট থেকে হিউজ পরিমাণ টাকা কেটে নেওয়া হয়েছে। অবশ্যই অনলাইনে পেমেন্ট করার আগে, কোনো মেসেজে রিপ্লাই করার আগে, কোনো মেসেজে রেসপন্স করার আগে, কোনো কলে রেসপন্স করার আগে সেই দায়িত্ব কিন্তু আপনার, খেয়াল কিন্তু আপনাকে রাখতে হবে।
বর্তমানে কি দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে ম্যাক্সিমাম অপরাধ বা ম্যাক্সিমাম ক্রাইম কোনো না কোনোভাবে মোবাইল, ল্যাপটপ, ফোন বা ডেস্কটপ কম্পিউটার এর সাথে সম্পর্কিত। এবং মেন মেন যে ক্রাইমগুলো দেখা যাচ্ছে, সেগুলো দেখা যাচ্ছে ইন্টারনেটের সাহায্যে বড় বড় ফ্রড, মানে টাকার পরিমাণটা কয়েক হাজার, কয়েক লাখ নয়, লাখ পেরিয়ে কোটির সংখ্যা টাচ করে ফেলছে। এমনকি কীভাবে যে ক্রাইমটা হয়ে যাচ্ছে আপনার অজান্তে আপনি বুঝতে পারছেন না। দেখা যাচ্ছে আপনি জাস্ট একটা কল রিসিভ করেছেন, তাতে আপনার অ্যাকাউন্ট থেকে টাকা বেরিয়ে গেছে। বা দেখা যাচ্ছে আপনি কাউকে জাস্ট ফোনে একটা ফোর ডিজিট বা সিক্স ডিজিটের একটা পাসওয়ার্ড বা লগ ইন আইডি বলেছেন, পাচ্ছেন আপনার ফোনে মেসেজ এসছে যে আপনার অ্যাকাউন্ট থেকে এত পরিমাণ টাকা ডেবিট হয়ে গেছে। এই যে ছোটো ছোটো ভুলগুলোর মাসুল খুব বড় আকারে দিতে হচ্ছে, সেগুলো যাতে দিতে না হয় আমরা অনবরত।
তো ভিডিও কল এলো, ভিডিও কল এলো, আপনি ধরলেন, দেখলেন অপরদিকে আমার মতন ইউনিফর্ম পরা একজন পুলিশ বসে আছে। পুলিশ দেখতে পাচ্ছেন আপনি, পুলিশ দেখেই প্রথমে ভাববেন যে না ওইদিকে পুলিশ বসে আছে। তো সে বলবে যে আপনি ডিজিটালি অ্যারেস্ট হয়েছেন, আপনার নামে কমপ্লেন আছে। কি কমপ্লেন আছে না কিছু একটা আপনাকে দেখাবে। বেশিরভাগ ক্ষেত্রে এগুলো হিন্দিভাষী লোকেদের থেকে, আমাদের ওয়েস্ট বেঙ্গলে যারা করে তারা অপরপক্ষে দেবে হিন্দিভাষী লোক। আপনি তো হিন্দি বুঝতে পারবেন না অতটা, লেখাপড়া কি আছে না আছে সেটা তো আপনি বুঝতে পারবেন না। একটা এফআইআর কপি আপনাকে পাঠাবে, সেখানে অন্য কারো নাম ছিল হয়তো, সেই নামটাকে হাইড করে আপনার নাম লিখে দিল। আপনি বলবেন ঠিক আমার নামে কেস হয়েছে তো, তাহলে সেই কেস থেকে রক্ষা পেতে হবে। তখন কি করতে হবে যে আপনার ইন্টারোগেশন হবে, আপনি এই ভিডিও কলের থেকে সরে যাবেন না। বাথরুম গেলেও সেখানেও যেন আপনার মুখটা দেখা যায়, আপনি ভিডিও কলটা ফোনটা নিয়েই যান বাথরুমে একদম। সেরকমভাবে আপনাকে ব্ল্যাকমেল করা হবে। আপনি তখন সেখান থেকে বাঁচার জন্য টাকা দেবেন, কিছুক্ষণ পর সেটা বুঝতে পারবেন যে আমি প্রতারণার শিকার হয়েছি।